তা কালকে এক দাদাভাই কমেন্ট করেছিল সঞ্জয় কর্মকার। তা সঞ্জয় কর্মকার যেখানে থাকুক সেখান থেকে যেন মা, আমার এখান থেকে যেন মা অবশ্যই তাকে ভালো করে। সঞ্জয় কর্মকার অবশ্যই ভালো কমেন্ট করেছে যে মায়ের কাছে, তা উনি বলেনি যে মায়ের কাছে আমার পুজো দিতে, অবশ্যই আমি সঞ্জয় কর্মকারের নামে মায়ের চরণে আমি ফুল জল দিয়ে দিয়েছি। তা সঞ্জয় কর্মকার যেন ভালো থাকে, সে যেন মা তাকে সুস্থ রাখে, তার আপদ বিপদ সবসময় মা যেন দূর করে দেয়। তা যারা ভক্তরা অবশ্যই কমেন্ট করছে, যতদূর থেকে কমেন্ট করছে অবশ্যই তাদেরকে যেন মা ভালো রাখে, সুস্থ রাখে। তা এক দাদা ভাই তা মায়ের কাছে অনেক দিন থেকে আসে, তার ব্যবসা কাপড়ের ব্যবসা আছে, সে অনেক ভক্ত আছে এখানে। তা ভক্তদের বসার জন্য রোদ হয় বলে সে দাদাভাই একটা তিরপল এনেছে, তিরপলটা টাঙাবো, টাঙিয়ে ভক্ত বসবে। তা তার জন্য ব্যবসাটা মা আরও বড় করতে পারে, সেই জন্য মায়ের কাছে আরও দান দিতে পারে। সে দাদাভাই মনে মনে কামনা করছে যে যেন মায়ের মা যেন ব্যবসাটা ভালো করে দেয়, ব্যবসাটা আরও বড় করে, তাহলে মায়ের কাছে যেন আরও দিতে পারে। তা মায়ের কাছে সবাই একবার ওই তিরপলটা দিয়েছে ভক্ত বসার জন্য, সবাই একবার বলো জয় মা মনসা দেবীর জয়। তা মাকে আমি অবশ্যই মালাটা দিয়ে দেবো। তা আজকে মালা আমি মাকে চড়িয়ে দিচ্ছি, অবশ্যই একটু জোকার দাও মাকে, সবাই উলুধ্বনি দাও। মাকে আমি মালাটা চড়িয়ে দিয়েছি, দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবে মাকে। আজকে তো মঙ্গলবার আছে, মা ভরে পড়বে। অবশ্যই দাদাভাই যত দূর থেকে ভিডিওটা দেখছে অবশ্যই লাইক কমেন্ট করতে বলছি না, মাকে একবার দেখবে অবশ্যই। যে কোনো সমস্যা তোমরা তা মঙ্গলবার মাকে তো আমি প্রতিটা ভিডিওতে, লং ভিডিওতে আমি বলি যে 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 যা সমস্যা আছে অবশ্যই জানাবে, বা নাম্বার দিয়ে আছে যোগাযোগও করতে পারবে। তা মা আজকে গোপালকে দেখো, আজকে মালপোয়া দিয়েছে এক ভক্ত, তা সে গোপাল আজকে মালপোয়া সেবা করছে। তা সন্দেশও দিয়েছে অনেক ভক্ত দূর দূর থেকে যারা আসছে, অবশ্যই তারা উপকার নিশ্চয়ই পাচ্ছে মায়ের কাছে। জয় জয় গোপালা গোবিন্দ হরে কৃষ্ণ মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী জয় মা মনসা দেবী মনসা দেবী। রূপেণ আকৃষ্ণ শঙ্কর।
হ্যাঁ, আসতে তো পারেনি, তুমি যে বলেছিলে আসতে শরীর খারাপ হলে। ওই যে ছুঁয়েছিল, মানে ও বাবা মরেছিল, ওর মানে ওষুধ ছিল, কিছু হবে নাকি মাদুলিটা?
কিচ্ছু হবে না রে বেটি।
গঙ্গার জল ছিটে দিয়েছিলাম। আর জামাইটাকে দেখো তো, মাথা গরম সবসময় ইয়ে করে, ঝগড়া করে।
ওটা কমে যাবে, চিন্তা করিস না, কমে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, দেরি হবে।
দেরি হবে।
হ্যাঁ।
শরীর তো ভালো যায় না রে বেটি, ভীষণ ব্যথা রে বেটি, জলের
আর বাঁ সাইডে বুকে ব্যথা করছে কেন? মুখটা তো
ফোন করবে
শরীরে।
দাদা আবার বলছে যে অন্য ব্যবসা করার জন্য। এটা কি অন্য ব্যবসা করবে না এটাই থাকবে?
ওই শেষে আছে।
একটু কম হলো।
ফোন করছিলাম বাবার কাছে যাবো, দিয়ে দেখছি আবার রাত্রিরে দেখেছি যে আবার কিছু ছিল, সেটা আবার জড়িয়ে
একটু কম হলো।
আমি এখান থেকে ঝেড়ে দেবো, ঠিক হয়ে যাবে রে বেটি। আমি তো বলেছি রে বেটি, ধীরে ধীরে কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে রে বেটি। কিছু বছরের মধ্যে আস্তে কমে যাবে। ঠিক পুরোনো জিনিসটা একটু সময় লাগবে আস্তে
বুনু তোমার দিকে ওই ডাক্তার বলছে
ছাড়বি?
আমার ঘামগুলো চোখে ঢুকেছে আর খুব জ্বলছে।
দাও তো একটু প্রসাদগুলো। তো মায়ের চালু তাতে তো অনেক ভক্ত তো এসেছে, তোমাদের তো দেখালাম ভক্তরা মাকে ঘরে ডাক ধরে নিয়েছে। তা এখন মায়ের তো ভোগটা যারা যারা যে ভোগগুলো দিয়েছে মায়ের কাছে সবাইকে দেবো, প্রসাদ দেবে। তা এখানে এটা তেল পোড়ার কার কিসের জন্য নিয়েছিল?
বাচ্চার জন্য 5 মাসের জন্য।
ও আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তা তোমার এটা খোলো একটুখানি। তা দাদাভাইকে যে মায়ের রোদের জন্য দিয়েছে, রোদের জন্য দিয়েছে, এখানে ভক্তরা আসে, প্রচুর ভক্তরা আসে, তারা রোদে বসে থাকে। তাই দাদাভাই আজকে তিরপলটা একটা টাঙানোর জন্য দিয়েছে মায়ের কাছে, ভক্তরা যেন ছাওয়াতে ঠান্ডায় বসে। তা দাদাভাই যেন মঙ্গল হয়, মা মঙ্গল যেন করে। সে দাদাভাই তিরপলটা দেখাচ্ছে ভক্তদের, তো অবশ্যই দেখো মা কাছে দিয়েছে এই তিরপলটা। এই তিরপলটা মাকে দিয়ে এলো, ভক্তরা বসবে, মন্দিরে টাঙানো থাকবে, টাঙিয়ে ভক্তরা বসবে। তা অনেক উপকার যাক মায়ের কাছে, তার জন্য মনের বাসনা কামনা আমি পূর্ণ করি, যেন তার মনে আশা পূর্ণ হয়। তো ভক্তরা অবশ্যই যতদূর থেকে ভিডিওটা দেখছো মায়ের কাছে অবশ্যই কমেন্ট করবে। তা লাইক যদি না পারো তা কিছু বলবো না, তা অবশ্যই মাকে দেখবে, দর্শন করবে। কেটে দেবে।